নিয়ে অনেকে প্রশ্ন করতে পারেন কত টাকার খাদ্য খরচ যাবে। তো একটা কোয়েল পাখি কিন্তু 20 থেকে 25 গ্রামের মতো খাবার খায়, তাহলে মোটামুটি 20টি পাখি আমাদের খাবার খাবে 500 গ্রামের মতো। তো 500 গ্রাম খাবার বলতে হাফ কেজি খাবার খাবে আমাদের প্রতিদিন। হাফ কেজি খাবারের দাম যদি জায়গা ভেদে কম বেশি হয়ে থাকে, যেমন আমাদের এদিকে 50 থেকে 60 টাকার ভিতরে মানে বস্তা কিনলে এই রেটে পাওয়া যায়, আবার খুচরা কিনলে 60 থেকে 70 টাকার মতো পড়ে। তো যেহেতু 20টা পাখি এখানে তো বস্তা কেনা যাবে না, তো তাহলে আমাদের খাদ্য খরচ দাঁড়াবে 70 টাকা করে যদি ধরি তাহলে 35 টাকা প্রতিদিন আমাদের খাদ্য খরচ দাঁড়াবে 35 টাকা। এবার আসবো যারা পারিবারিক ডিমের চাহিদা পূরণের জন্য পালন করতেছেন তারা কি পোষাতে পারবেন কিনা, অর্থাৎ তাদের কি লস হবে কিনা। না, আমি মনে করি তাদের লস হবে না। আপনি যদি বাজার থেকে ডিম কিনতে যান তাহলে দেখবেন আপনার ডিমের খরচটা আরও বেশি পড়ে যাবে। সেক্ষেত্রে আপনি যখন পালন করবেন, অর্থাৎ আপনি যদি 20টা পাখি পালন করেন শুধু মহিলা পাখি, তাহলে মোটামুটি 17 থেকে 18টা পর্যন্ত আপনারা ডিম পেতে পারেন ভালো মানের খাবার দিলে। আপনি যখন বাহির থেকে ডিম কিনবেন তখন কিন্তু 3 টাকার উপরে 4 টাকার কাছাকাছি মূল্য দিয়ে আপনাকে একটা কোয়েল পাখির ডিম কিনতে হবে। আর যখন আপনি পালন করে পাবেন সেটা অনেক কিন্তু কম খরচে পেয়ে যাবেন। তো এই জন্য আমি আপনাদেরকে বলি যে অল্প খরচের ভিতরে আপনারা 20টা কোয়েল পাখি অনায়াসে পালন করতে পারবেন এবং মোটামুটি 15টা করে যদি ডিমও পান তাহলে 3 টাকা করে ধরলে 45 টাকার ডিম পাচ্ছেন। আর পাশাপাশি আপনি একটা ভালো সময় কাটাতে পারেন। আর যারা বাণিজ্যিকভাবে করবেন তাদের উদ্দেশ্যে কথা একটাই, শুরুতে ইনকিউবেটর কেনা যাবে না। আপনি চেষ্টা করবেন শুরুতে দেশি মুরগি দিয়ে ফুটাতে, অথবা আশেপাশে যদি ইনকিউবেটর কারো থেকে থাকে আপনি চাইলে যে আমি ডিম কয়েকটা দিব আপনি একটু ফুটিয়ে